আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। সর্ব অবস্থাতে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা জরুরি। আপনারা আমার বিগত ভিডিওগুলোতে দেখেছেন যে আমাদের রাস্তার উপর দিয়ে পানি উঠে গেছে এবং চড়ার ভিতর দিয়ে প্রচুর পানি আর প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আমরা কোনো কাজই সঠিকভাবে করতে পারছি না। আমরা প্রতিনিয়ত ভিডিও দিতে পারছি না প্রচুর বৃষ্টি থাকার কারণে। তো আজকে একটু বৃষ্টি নাই, তারপরে আমাদের বেশ কিছুদিন হলো বিলে যাওয়া হয় না এই এত পানির ভিতর দিয়ে। তো অনেক ভাই আমাদের বলেছেন যে আমাদের যেন ছোট নৌকা বানিয়ে নিই। আমাদের এখানে যেহেতু বেশি দিন পানি থাকে না, এই জন্য আমরা নৌকা বানাই না বা নৌকা কিনি না। অল্প কিছুদিন পানি থাকে, তো আমরা আমাদের কলা গাছ দিয়ে একটা ভুড়া বানাইছি, সেই ভুড়া নিয়ে আমরা যাব বিলে থেকে ঘাস নিয়ে আসতে। তো আমাদের এখানে যে পরিমাণ চুলকানি হয় পানির ভিতরে নামলে, যে পরিমাণ পানি কামড়িয়ে আছে সেগুলো অসহ্যকর ভাবে চুলকায়। অনেক সময় সেই চুলকানি থেকে ঘা হয়ে যায়। যতই কষ্ট হোক বা যাই হোক, আমাদের তো কাজ করতেই হবে। যদিও আমরা বেশ কয়েকদিন পরে যাচ্ছি বিলে ঘাস আনতে। তো আমরা যাওয়ার সময় বুড়ার উপরে উঠে যাব ইনশাল্লাহ, কিন্তু আসার সময় যেহেতু ঘাস থাকবে আমাদের বুড়া টেনে নিয়ে আসতে হবে নিচ থেকে। আসলে এই কষ্ট শুধু আমার একার না, আমাদের পুরো গ্রামের মানুষের এই কষ্ট। বিশেষ করে যাদের ঘাস আছে তাদের তো আরো কষ্ট অনেক বেশি। আসলে কিছু করার নাই, আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি। আমাদের এই পানি কোনো বানের পানি না, সম্পূর্ণ পানি বৃষ্টির পানি। তো যত কষ্টই হোক বা যাই হোক, তারপরও আল্লাহ তাআলার শুকরিয়া যে আমরা এখান থেকে মাছ মেরে খেতে পারি। আমাদের এখানে প্রচুর মাছ আসে, সেগুলো প্রাকৃতিকভাবেই হয়। এগুলো কোনো ছাড়া মাছ না বা বানে অন্য জায়গা থেকে আসা এরকম কোনো মাছ না। আমাদের এখানে ছোট যে খালগুলো থাকে সেগুলো থেকেও সেচে মাছ মেরে নেওয়া হয়। তারপরেও আল্লাহ তাআলার রহমত এই মাছগুলো কিভাবে আসে। এখানে প্রচুর পুঁটি, শিং, কই, তারপরে টাকি মাছ, আরো অন্যান্য মাছ আছে। তো আমরা খুব কষ্ট করে যাচ্ছি আমাদের বিলে থেকে ঘাস আনার জন্যে। তবে ভুড়া চালাইতে ভালোই লাগতেছে। অনেক দিন পরে আমরা ভুড়া চালাইতেছি। আমি শেষ কবে বন্যা দেখেছি একটু একটু মনে পড়ে। অনেক ছোটবেলায় প্রায় 2007-8 সালে আমাদের এখানে বন্যা এসেছিল। তারপরে আমাদের এখানে কোনো বন্যা নাই। মাঝে মাঝে বৃষ্টির পানি এরকম হয়েছে, তখন কলা গাছ দিয়ে ভুড়া বানিয়ে এখান দিয়ে খেলা করছি। ছোটবেলায় একটা করে বোক তার উপরে উঠে ছোট ছোট বাঁশ দিয়ে নিয়ে গেছি। তারপরে একটু বড় হওয়ার পরে যখন বিলে থেকে এটা ওটা নিয়ে যায়, আগে তো আমাদের এই বিলে প্রচুর মরিচ চাষ হইতো, পাট চাষ হইতো, তিল, গম এগুলো প্রচুর চাষ হইতো। তো মানুষের প্রচুর কষ্ট করে যাওয়া আসা করা লাগে, এই জন্য মানুষ আর ওইগুলো চাষ করে না। তারপরও আমাদের বিলের ওই পাড়ে দিয়ে এখনো পাট চাষ করে, মরিচ, ভুট্টা এগুলো চাষ হয়। কিন্তু আমাদের এই পাশে সকলেই ঘাস লাগাইছে, তো আমরা এই পাশ দিয়ে সবাই ঘাস লাগাইছি। এই পাড়ে আমার দাদাভাই ঘাস লাগাইছে সবার আগে, নিচ দিয়ে পাড়ের যে ঢালু জায়গা থাকে সেখান দিয়ে, আর উপরে মরিচ চাষ করা হয়েছে। তারপরে দাদাভাইকে বললাম যে এখানে মরিচ চাষ করা লাগবে না, আর একটু ঘাস লাগাই। তো অর্ধেক মরিচ চাষ করছি আর অর্ধেক ঘাস লাগাইছি। এভাবে ধীরে ধীরে পুরো ভুঁই আমরা ঘাস লাগাই। ধীরে ধীরে একটু গরু বাড়ছে, দাদাভাই গরু পালছে। তো অনেক বছর আগে থেকেই আমাদের এখানে ঘাস লাগানো। তখন আমার নিজস্ব কোনো গরু ছিল না, দাদাভাইয়ের গরু ছিল, আব্বার গরু ছিল, মানে আমাদের ফ্যামিলিগত গরু ছিল। এখন আলহামদুলিল্লাহ আমি নিজে নিজেই গরু কিনেছি। প্রচুর ঘাসের প্রয়োজন এবং এখানে এবং বাড়ির পাশে ঘাস লাগাইছি। যাই হোক, অনেকদিন পরে আমরা ভুড়া চালাইলাম। বিলে আসার পরে দেখলাম আমাদের উপরে বেশি ঘাস নাই, নিচে যে ঢালু জায়গা আছে সেখানে ঘাস আছে। নিচ দিক থেকে 2-3 সোপ ঘাস পানির ভিতরে ডুবে গেছে, আর যেগুলো জেগে আছে সেগুলো মাথা কেটে নিচ্ছি। আসলে প্রচুর কষ্ট করে আমাদের এখান থেকে ঘাস নিয়ে যাওয়া লাগে, প্রচুর কষ্ট করে ঘাস কাটতে হয়। যদিও আল্লাহ তাআলা শুকরিয়া যে এই বছর আমাদের এখানে জোক আসে নাই, এ পর্যন্ত জোক দেখি নাই। তবে অনেকের ভুয়ে বলা আছে জোক, জানি না। যেহেতু আমাদের বিলে আসা প্রচুর কষ্টের, এই জন্য আমরা আজকে একটু বেশি করে ঘাস নিয়ে যাব। এই পানির ভিতর দিয়ে আসা সম্ভব হয় না, প্রচুর চুলকানি হয়, এজন্য আমরা আজকে বেশি করে ঘাস নিয়ে যাব ইনশাল্লাহ। ঘাস কাটতে কাটতে আলহামদুলিল্লাহ 3 বোঝা ঘাস কেটে ফেলেছি। যদি ভুড়া না থাকতো তাহলে হয়তো 1 বোঝা ঘাস নিয়ে যাওয়া লাগতো, পরিমাণে অনেক কম। তো ভুড়া বানানোর কারণে আলহামদুলিল্লাহ একসাথে 3 বোঝা ঘাস নিয়ে যেতে পারছি। আমাদের যে বিলটা আপনারা দেখতে পাচ্ছেন, যে বিলের পাড়ের উপর দিয়ে আমরা ঘাস লাগাইছি, সেই বিলটার নাম হচ্ছে রয়া বিল বলে লেখা আছে এবং রেজিস্ট্রি খাতাতেও রয়া বিল লেখা আছে। সে বিলটা একদম কানায় কানায় ভরে গেছে পানি দিয়ে, প্রচুর পানি হয়েছে বিলের ভিতরেও। যদিও এই বছর কেউ মাছ এখন পর্যন্ত ছাড়ে নাই, যদি মাছ থাকতো তাহলে এদিক ওদিক দিয়ে বাহির হতো। প্রচুর কষ্ট করে আমরা ঘাসগুলো ভুড়া অবধি নিয়ে গেলাম, তারপরে ভুড়ার পর ঘাসগুলো আমরা সাজিয়ে নিচ্ছি। সব কাজেই পরিশ্রম থাকে, সব কিছুর মাঝেই পরিশ্রম। হারাম ইনকামের জন্যে প্রচুর শ্রম দেয়, ঘাম ঝরায়, পরিশ্রম করে, রাত জাগে। সেই তুলনায় আলহামদুলিল্লাহ আমরা হালাল কাজের পিছনে শ্রম দিচ্ছি, ঘাম ঝরাচ্ছি, পরিশ্রম করছি। আল্লাহ তাআলা শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের দিয়ে হালাল উপার্জন করার তৌফিক দিচ্ছে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের একটি কমেন্টে আমাদের কাজ করার আগ্রহ আরো বাড়ে। যে ভাইরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আল্লাহ তাআলা তাদেরও মনের আশা পূরণ করে দিক। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।